আল্লাহ রসুলের জীবদ্দশাতেই সাহাবাদেরকে বিভিন্ন জায়গাতে পাঠিয়েছেন সারিয়া হিসাবে, দল হিসাবে। তো আল্লাহ রসুল পারস্যের সঙ্গে যুদ্ধ করার জন্য সাহাবাদেরকে পাঠিয়ে দিলেন। তাদের সঙ্গী হিসাবে প্রায় 30,000 সেনাবাহিনী ছিল। এই 30,000 সেনাবাহিনীর যিনি লিডার ছিলেন তিনি আর কেউ নন, সাদ বিন আবু আক্কাস, একজন বিখ্যাত সাহাবা ছিলেন। এই সাদ বিন আবু আক্কাস তার নেতৃত্বে প্রায় 30,000 সেনাবাহিনীকে নিয়ে যাচ্ছেন কোথায়? পারস্যের সঙ্গে যুদ্ধ করার উদ্দেশ্যে। মরুভূমি রাস্তা, দিন রাত এরকমভাবে পাড়ি দিচ্ছেন, রৌদ্রের তাতে গরমে এত পরিশ্রম করছেন কিসের কারণে? সাহাবারা কি কোটিপতি ছিলেন না? সাহাবারা কি ধনাঢ্য ছিলেন না? হযরত উসমান গনি তিনি কয়টা ফ্ল্যাট করেছেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ জাহানের খলিফা ছিলেন, তিনি দুনিয়াতে ভালো থাকবো মনে করলে তিনি কি ভালো থাকতে পারতেন না? যেনারা সাহাবা ছিলেন আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সিরিয়ার খলিফা ছিলেন, সিরিয়াতে তিনাকে গভর্নর হিসাবে করা হয়েছিল, নিয়োগ করা হয়েছিল। তিনি কি খেতেন? শুকনো রুটি খেতেন, আর একটা ঝুপড়ি বানিয়েছিল, সেই ঝুপড়িতে ছিলেন। বর্তমান আমাদের মুখ্যমন্ত্রী আর সেই সময়কার মুখ্যমন্ত্রী দেখেন, তেনারা দুনিয়াটাকে চাননি, তেনারা দুনিয়াটাকে চাননি, তেনারা ইসলাম প্রচার করে গেছেন। এই সাহাবারা 30,000 সাহাবা যাচ্ছেন কোথায়? পারস্যের উদ্দেশ্যে, ইসলাম প্রচার করার উদ্দেশ্যে। আল্লাহ রসুল তাদেরকে বলে দিলেন, তাদেরকে প্রথমে বলবে যে তোমরা এক আল্লাহর ইবাদত করো। দাওয়াতি কাজ কিভাবে করছেন দেখেন, আমাদের বিষয়বস্তু সেটা হচ্ছে দাওয়াত। তা তেনাদেরকে পাঠাচ্ছেন, যাও, তারা যদি তোমাদের দাওয়াত গ্রহণ করে নেয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি তারা দাওয়াত গ্রহণ না করে তাহলে তাদেরকে বলবে জিজিয়া দিতে। যদি তারা জিজিয়া দিতে রাজি হয়ে যায় তাহলে তোমরা তাদেরকে হেফাজত করবে, আর যদি তারা জিজিয়া দিতে রাজি না হয় তাহলে তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে। পাঠাচ্ছেন কতজন? 30,000। আর যাচ্ছে কোথায়? লক্ষ লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার উদ্দেশ্যে, আর সেখানে দিন প্রচার করার উদ্দেশ্যে যাচ্ছেন। তো ওখান থেকে গোয়েন্দা বিভাগ তারা খবর পেয়ে গেল, মরুভূমির মধ্যে এসে ধরলো, বিভিন্ন রকম সাহাবাদের কাছে কি কি আছে তারা দেখে নিল, যে দেখছে একটা তারওয়াল আর জীর্ণ শীর্ণ উট বা কারোর কাছে ঘোড়া, আর তাদের পাথীয় কিছু সামগ্রী আছে। তো এই দেখে তারা যখন তাদের রাজ দরবারে খবর দিল যে তাদের কাছে এই এই জিনিস আছে, তো তারা এখানে আসতে চাইছে, তখন তিনি কি বললেন যে ঠিক আছে, তাদেরকে পাঠিয়ে দাও। সাদ বিন আবু আক্কাস 10 জন ব্যক্তিকে নিয়োগ করলেন। এই 10 জনের ভিতরে যেনাকে লিডার করলেন তিনি হচ্ছেন মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তাই মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গোটা মক্কার ভিতরে চারজন ব্যক্তির ভিতরে একজন যিনার কথা ছিল সুস্পষ্টভাষী এবং সুন্দর করে বোঝাতেন মানুষদেরকে। তো দাওয়াতি কাজের এটা একটা সুন্দর বৈশিষ্ট্য যে মানুষকে আপনি ভালোভাবে বুঝিয়ে বলুন, সুন্দরভাবে বুঝিয়ে বলুন, আর আপনার উপস্থিতি বুদ্ধি দিয়ে আপনি তাকে বুঝিয়ে বলুন, এটা হচ্ছে নিয়ম। যার কারণে সাদ বিন আবু ওয়াক্কাস তিনি ভালোই চিনতে পেরেছিলেন যে তার সেনাবাহিনীর ভিতরে যিনার কথা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন তিনি হচ্ছেন মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই 10 জনের ব্যক্তিকে পাঠাইলেন। আর ওদিকে পারস্য সম্রাট যিনি, তিনি কি করলেন? সুসজ্জিত করলেন তার রাজ দরবারকে, এমনভাবে সুসজ্জিত করলেন যে জায়গা দিয়ে তারা আসবে এই 10 জন সাহাবা, সেই জায়গাতে গালিচা বিছিয়ে দিলেন এবং সুন্দর সুন্দর সোফা চেয়ারগুলোকে দুই পাশে লাগিয়ে দিলেন এবং তাতে সুন্দর বালিশ দিয়ে দিলেন। আর সেই বালিশে খচিত ছিল সুন্দর সুন্দর সোনার কাজ। এবং সেই সাথে সাথে যে চেয়ারে তিনি আরোহণ করে বসে আছেন পারস্য সম্রাট, সে চেয়ার ছিল সোনার চেয়ার এবং এত সুন্দর সোনা দানা দিয়ে সমস্ত সব মানে এটাকেই ঘেরা, একদম সিংহাসনটাকে ঘিরে রেখেছে। আর সাহাবারা যাচ্ছেন, কেননা পারস্যের লোক তারা জানে যে এই মুহাম্মদ নামে একজন ব্যক্তি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মুহাম্মদ নামে একজন ব্যক্তি তিনি নবুয়ত পেয়েছেন, তিনি প্রত্যেকটা জায়গায় যুদ্ধ করতে যাচ্ছেন, তার সাহাবারা তার সঙ্গী সাথীরা যেখানে যুদ্ধে যায় সেখানে তারা বিজয় হয়। তারা কি এমন সুদর্শন ব্যক্তি বা কি এমন ক্ষমতাবান ব্যক্তি, তারা যখন আসছে এই খবর যখন রাজ্যে ছড়িয়ে গেল বা এলাকায় ছড়িয়ে গেল, তাদেরকে দেখার জন্য ছোট বড় নারী পুরুষ নির্বিশেষে সব রাস্তায় ভিড় করছে এবং এই সাহাবাদেরকে দেখার উদ্দেশ্যে। সাহাবারা যখন যাচ্ছেন তখন তাদের মানে শরীরে ছিল মোটা কাপড়, তারা যাচ্ছে দিনের উদ্দেশ্যে, দিন প্রচার করার উদ্দেশ্যে, মানুষকে সঠিক পথে আনার উদ্দেশ্যে, তাদেরকে বোঝানোর উদ্দেশ্যে যে তোমরা যে দিনকে পালন করছো ইবাদত হিসাবে সেটা সঠিক দিন নয়, সঠিক দিন এটা, এই বোঝানোর উদ্দেশ্যে তেনারা যাচ্ছেন। তো তাদের গায়ে আছে মোটা পোশাক এবং সেই সাথে সাথে তারা যে বাহনে আরোহণ করে যাচ্ছে সেই বাহনটা ছিল জীর্ণকায়, একেবারে শুষ্ক, যেন লড়তেই পারে না। সেই ঘোড়া বা সেই উট নিয়েই তারা কতই না যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন সেই সাহাবারা। কেননা তারা দুনিয়া তো চাইনি, তারা চেয়েছেন আখেরাত। এবার ওই রকম ভাবে তাদের হাতে ছিল একটা তারোয়াল, একেবারে কম দামি তারোয়াল, যেটাকে বলে সস্তা তারোয়াল। তো এই নিয়ে যখন তারা ওই গালিচার উপর দিয়ে হেঁটে যাবেন এরকম চিন্তা ভাবনা নিয়েছেন, আর তখন প্রহরী যে দাঁড়িয়ে আছে সে তখন বলছে যে তোমরা এই তারোয়ালগুলোকে এখানে জমা রাখো। তখন সাহাবা মুগীরা বললেন যে আমরা এখানে আসতে চাইনি, আমাদেরকে ডাকা হয়েছে, আহ্বান করা হয়েছে, অতএব আমরা যেই রকমভাবে আছি আমরা সেরকমভাবে ঢুকবো, যদি আমাদেরকে ঢুকতে দেওয়া হয় তাহলে আমরা ঢুকবো, আর না হয় বলেন আমরা ঘুরে চলে যাচ্ছি। এদের সম্মানার্থে সিংহাসনকে সুসজ্জিত করা হলো। এবার তারপরে গেলেন সম্রাটের সামনে। সম্রাট যখন তাদেরকে দেখলেন জীর্ণকায় জামা, ছেঁড়া ফাটা জামা এবং মোটা চাদর গায়ে দিয়ে আছে, এবং সেই সাথে সাথে সস্তার একটা তরোয়াল হাতে নিয়ে আছে। আর ওই রকমভাবে শীর্ণকায়, একেবারে সরু প্যাংলা, কেমন ধরনের শরীর, উস্কো খুস্কো মাথার চুল, আর এই ধরনের ব্যক্তিরা তারা কি বলবে? তখন সম্রাট তখন বলছে, তোমাদের পায়ের যে জুতো, এ জুতো কোন ব্র্যান্ডের, এ কি এমন জুতো, এ তো একেবারেই সস্তা, এ আমাদের ফকিররাও তো এরকম ধরনের জুতো পরে না, তোমরা কি পরে এসছো, তোমাদের পোশাক কি, তোমাদের তরোয়াল কি, তোমাদের বাহন কি? তখন তেনারা বললেন যে আমরা যে উদ্দেশ্যে এসেছি সেটা হচ্ছে আল্লাহর দ্বীন প্রচার করার উদ্দেশ্যে, অতএব আপনাকে আমরা বলতে এসেছি আপনি আত্মসমর্পণ করুন, বহু দেবদেবীর ইবাদত না করে এক সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করুন, এক নম্বর। দু নম্বর, তাহলে আপনি শান্তিতে থাকবেন। আর যদি তা না করেন তাহলে আপনি আত্মসমর্পণ করুন এবং জিজিয়া বা কর দিতে আপনি রাজি হন। কর দিতে যদি আপনি রাজি হয়ে যান তাহলে আমরা আপনার উপরে যুদ্ধ ঘোষণা করব না, আর যদি কর দিতে রাজি না হন তাহলে আপনার উপরে যুদ্ধ ঘোষণা করব। তাহলে তিনটি শর্ত। একটা শর্ত হচ্ছে আপনাকে হয় মুসলিম হতে হবে, আর মুসলিম হওয়া দরকার নেই, আপনি শুধু কর দেন বা জিজিয়া দেন, আর তা যদি না করেন তাহলে আপনার উপরে যুদ্ধ। এই তিনটির ভিতরে কোনটা আপনি মেনে নেবেন? যে এত বড় সাহস, আমার রাজ্যে এসে আমি একজন প্রভাবশালী পৃথিবী বিখ্যাত মানুষ, আর আমার রাজ্যে এসে এই ধরনের কথা বলে যে এক আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে।